আপনারা জানেন যে আটচল্লিশ ঘন্টার যে একটা আলটিমেটাম দেওয়া হচ্ছে এখানে শিক্ষার্থীদের পক্ষ থেকে, তারা আমরা আশাবাদী যে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা সুষ্ঠু সমাধান হবে, আমরা একজন যোগ্য ভিসি হিসেবে আমরা বেরোবিতে নিয়োগ পাবে। তবে যদি এটা মান্য করা না হয়, আমাদের শিক্ষার্থীদের যে দাবি, যারা আসলে এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সব থেকে অগ্রণী ভূমিকা রেখেছে, তাদেরই দাবি যেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই ভিসি নিয়োগ না পায়, তাহলে তারা উত্তরবঙ্গের সঙ্গে ঢাকা বা সারা দেশের যে যোগাযোগ সেটা বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। এবং পাশাপাশি এরপরও যদি আমরা যোগ্য ভিসি হিসেবে কাউকে নিয়োগ না পাই, সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা লং মার্চ টু ঢাকা করতেও আগ্রহী। তো এই বিষয়ে আমার মনে হয় যে আমাদের যে আশা বা আকাঙ্ক্ষা, সেটি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা একটা সুষ্ঠু সমাধান পেয়ে যাব।
তো আমরা খুব কষ্টের সাথে, হতাশার সাথে দেখছি যে বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর নিয়োগ হওয়ার পরেও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন পর্যন্ত ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়নি। অথচ আবু সাঈদকে সম্মান রেখে অ্যাটলিস্ট আমাদের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্যটা কাল বিলম্ব না করে অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া উচিত ছিল। তো সেই দাবির প্রেক্ষিতেই আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্র, কর্মকর্তা, শিক্ষক সবাই মিলে এর আগেও একটি আলটিমেটাম দিয়েছিলেন, পাঁচ দিনের আলটিমেটাম। সেই আলটিমেটামের সময় হয়তো শেষ হয়ে গেছে, এই কারণে আজকে পাঁচ দিন পরে আবার আটচল্লিশ ঘন্টার একটি আলটিমেটাম দেওয়া হচ্ছে। এবং এবং আমরা আশাবাদী এবং আমরা চাই, সরকারের কাছে আমরা দাবি জানাই, অতি সত্বর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগ দেওয়া হোক।
চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আতুরঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আর সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ভিসির দাবিতে আজকে আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এটা আসলে আমাদের জন্য লজ্জার এবং এই রাষ্ট্রের জন্য লজ্জার। আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে অভিভাবক শূন্যতা কাটিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম সচল করা হোক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমরা আজকে এখানে শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা সহ এখানে একত্রিত হয়েছি। যদি এরপরও আমাদের এই দাবিটি মেনে না নেওয়া হয় তাহলে আমরা উত্তরবঙ্গ ব্লকেডের মতো কর্মসূচিতে এগিয়ে যাব।
পরিস্থিতির কারণে আমরা পড়ছি চিপাগলে। যেমন আমাদের সেমিস্টার ফাইনাল আমরা শেষ করেছি জুনে, জুন থেকে এখন হচ্ছে সেপ্টেম্বর, এখন পর্যন্ত একটা ক্লাস করতে পারিনি নতুন সেমিস্টার। এতদিন আমাদের অক্টোবরে হওয়ার কথা ছিল, আমরা ফোর্থ ইয়ারে উঠতাম, সেখানে আমরা এখনও থ্রি টুতে আটকে আছি।